তো hello guys, welcome to my new vlog video. তো ফাইনালি আমি বাইরে থেকে যখন আমি হাওড়া স্টেশনে যাই, তখন অ্যাকচুয়ালি কিন্তু আমি টিকিট বুকিং করে তারপরে যাই, কেননা টিকিট বুকিং করে জেনারেল হোক এসি হোক টিকিট বুকিং করে যাওয়াটাই ভালো, কেননা ট্রেনের মধ্যে টিটিরা অনেক সমস্যা করে।
আসে দু তিন দিনও বসে থাকতে হবে এরকম ভিড় পাওয়া যায় ট্রেনে আসতে হবে।
তো একদিন আমার কাছে টিকিট ছিল না, তো তার জন্য অনেক প্রবলেমে আমি পড়ে গেছিলাম।
ট্রেন আমাদের এখন স্টেশনে ঢুকে পড়েছে মা।
তাই সেই কারণে আমি কিন্তু প্রত্যেকবার যখনই যাতায়াত করি আসি বা যাই, আমি টিকিট কেটেই কিন্তু আমি চড়ি, যাতে আরামসে একটু ঘুমিয়ে আরামসে আমি যেতে পারি ট্রাভেল।
এবার এই ট্রেনেতে আমাকে যেতে হবে।
কেননা বাইরে যাতায়াত করা খুবই সমস্যা, খুবই প্রবলেম হয় ট্রেনের মধ্যে, এত ভিড় এত ভিড় থাকে।
ট্রেন এখন এসে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এই ট্রেনে করে আমাকে যেতে হবে। টিকিট উঠছি,
তো এখানে কিন্তু অ্যাকচুয়ালি আমার ট্রেন চলে এসেছে, আর এই ট্রেনের মধ্যেই কিন্তু আমি চড়বো।
হচ্ছে।
তো চড়েই কিন্তু আমি চলে যাব হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশন থেকে ফিরে আমাকে যেতে হবে শিয়ালদা স্টেশনে। আর আমি কিন্তু এখানে অ্যাকচুয়ালি কিন্তু আমার মাল বুকিং হয়ে গেছে, হাওড়াতে নেমে পড়বে আমার মালটি। তো চলুন সেখানে যেয়ে আমি দেখা যাবে। তো আমি এসির ভিতরে এখন ঢুকে পড়লাম, আর ঢুকে কিন্তু আমি নেমে পড়লাম তো এই হাওড়া স্টেশনে। তো এখানে হাওড়া স্টেশনে নেমে কিন্তু আমি ফির চলে যাচ্ছি শিয়ালদা স্টেশনে। তো শিয়ালদা স্টেশনে এসে কিন্তু আমি ট্রেন পেয়ে গেছি। আর এটা হচ্ছে সেই শিয়ালদা স্টেশনের লোকাল ট্রেন লালগোলা। তো এখানে কিন্তু আমি চেপে পড়ে প্রচুর প্রচুর পরিমাণে ভিড়।
খেয়ে যেতে হবে। হ্যাঁ,
তো আমি আগে এসে যেহেতু চেপেছিলাম তার জন্য আমি সিটটা কোনোরকম পেয়েছিলাম। আর এখন কিন্তু ট্রেনটি ছেড়ে দিল। আর এই শিয়ালদা স্টেশন থেকে লালগোলা অবধি কোন কোন স্টেশনে দাঁড়াচ্ছে আর কত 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 নম্বর প্ল্যাটফর্ম সেটা আপনি দেখাবো, আর কটা স্টেশন তো সেটা আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখি। আর এই হচ্ছে সেই টার্নিংয়ের সৌন্দর্য।
লেখা আছে।
সত্যি এই ট্রেন যখন টার্নিং খায় তখন একটা সৌন্দর্য দৃশ্য বা একটা অপূর্ব একটা ভিউ বা সৌন্দর্য ভিউ সত্যিই ভালো লাগে। তো ট্রেনটি এখন টানতে আরম্ভ করেছে। আর এখানকার কিন্তু ট্রেনের বাইরেকার দৃশ্যটা সত্যি অপূর্ব সৌন্দর্য, ভালো লাগে। আর এ হচ্ছে সেই কলকাতা বড় বড় বিল্ডিংগুলা। তো চলুন দেখি, আর আমি সামনে আরও দেখাবো আমি কোন কোন স্টেশনে দাঁড়াইছে না দাঁড়াইছে, বৃত্তান্ত ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। আর অ্যাকচুয়ালি কিন্তু এখান থেকে চলে যাচ্ছি এবার, এটা আপনারা দেখতে পাচ্ছেন নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন থেকে আবার ফির কোথায় দাঁড়াচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন। তো চলুন let's go. আর এটা চলে এসেছে আপনার কাঁচরাপাড়া। তো কাঁচরাপাড়া স্টেশনে আবার ফির চলে আসলো। আর এখানকার মানুষ কিন্তু সব ট্রেন ধরার জন্য মানুষ দৌড়াদৌড়ি এদিক ওদিক এদিক ওদিক থেকে। আবার ফির চলে এসেছে রানাঘাট জংশন। রানাঘাট জংশন থেকে ফিরে আবার ট্রেন ছেড়ে দিল। চলুন দেখি এবার সামনে স্টেশনে কোন স্টেশনে দাঁড়াচ্ছে সেটা আমরা দেখব।
এবার কিন্তু ফির চলে আসলো বেথুয়াডহরি। তো এই স্টেশনটার নাম হচ্ছে বেথুয়াডহরি। তো এখানেও অনেক প্যাসেঞ্জার উঠেছে ট্রেনের মধ্যে, আবার অনেক নামছে, কিন্তু বেশিরভাগই কিন্তু চড়ছে ট্রেনের মধ্যে। আর প্রচুর প্রচুর ভিড় হয়েছিল এই ট্রেনটিতে, বাপরে বাপ। চলুন সামনে স্টেশন কোনটা পড়ছে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, কোন স্টেশন সামনে আসছে। আর চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই স্টেশনটার নাম হচ্ছে পলাশি। পলাশি স্টেশনে কিন্তু ছেড়ে চলে যাচ্ছি। আর এখানে বাড়ির জন্য কিছুটা আমি গজা কিনে নিলাম। আর এই স্টেশনটা আবার সামনে পড়ছে, আপনারা দেখতে পাবেন। এটা মনে হচ্ছে রেজিনগর। রেজিনগর স্টেশনে আমরা চলে আসলাম। রেজিনগর থেকে কিন্তু আবার ফিরে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে সেই বেলডাঙ্গা, এটা কি বলতে হবে, এটা হচ্ছে সেই বেলডাঙ্গা। বেলডাঙ্গা স্টেশনে কিন্তু আমরা নেমে পড়লাম। আর এখানে দেখুন অনেক মানুষ, আর কিভাবে ঝুলে ঝুলে যাচ্ছে দেখুন, এত মানুষ ট্রেনের মধ্যে হয়ে গেছে প্রচুর প্রচুর পরিমাণে। আর এখানে কিন্তু স্টেশন থেকে নেমে কিন্তু কাকা আমাকে নিতে চলে এসেছে, আর কাকার সঙ্গে চলে যাচ্ছি বাড়ি।